আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি 5 টাকা দিব। এর আরবি বাক্যটি হবে আনা আদি খামসা রিয়াল। এখানে আনা অর্থ আমি, আদি অর্থ দিব, খামসা অর্থ 5, রিয়াল অর্থ টাকা। আনা আদি খামসা রিয়াল, আমি 5 টাকা দিব। না, এটা অনেক বেশি। এর আরবি বাক্যটি হবে লা হাদা ওয়াজিদ। এখানে লা অর্থ না, হাদা অর্থ এটা, ওয়াজিদ অর্থ অনেক বেশি। লা হাদা ওয়াজিদ, না এটা অনেক বেশি। আমার 10 টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা আশারা রিয়াল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, আশারা অর্থ 10, রিয়াল অর্থ টাকা। আনা আবগা আশারা রিয়াল, আমার 10 টাকা লাগবে। কত টাকা লাগবে? এর আরবি বাক্যটি হবে কামফুলুস আবগা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। কামফুলুস আবগা, কত টাকা লাগবে। ভাড়া কত? এর আরবি বাক্যটি হবে কাম ইজার। এখানে কাম অর্থ কত, ইজার অর্থ ভাড়া, কাম ইজার ভাড়া কত। আমি একজন যাব। এর আরবি বাক্যটি হবে আনা অহেদ নফর রোহ। এখানে আনা অর্থ আমি, অহেদ নফর অর্থ একজন, রোহ অর্থ যাওয়া। আনা অহেদ নফর রোহ, আমি একজন যাব। কতজন যাবে? এর আরবি বাক্যটি হবে কাম নফর রোহ। এখানে কাম অর্থ কত, কাম নফর অর্থ কতজন, রোহ অর্থ যাওয়া। কাম নফর রোহ, কতজন যাবে। আমি মক্কা যাব। এর আরবি বাক্যটি হবে আনারুহ মক্কা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। আনারুহ মক্কা, আমি মক্কা যাব। তুমি কোথায় যাবে? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াইন রুহ। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া। ইনতা ওয়াইন রুহ, তুমি কোথায় যাবে। কাজ শেষ হলে কল দিও। এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সই টেলিফোন। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে, সই টেলিফোন অর্থ কল দিও। সুগল খালাস সই টেলিফোন, কাজ শেষ হলে কল দিও।
আমি অর্ডার করেছি। এর আরবি বাক্যটি হবে আনা সউই তলব। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা, তলব অর্থ অর্ডার। আনা সউই তলব, আমি অর্ডার করেছি। আমি এখন চলে যাই। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রো। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া। আনা আলহিন রোহ, আমি এখন চলে যাই। কাল তাড়াতাড়ি আসবে। এর আরবি বাক্যটি হবে বোখরা ইজি সুরা সুরা। এখানে বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বোখরা ইজি সুরা সুরা, কাল তাড়াতাড়ি আসবে। তুমি অবশ্যই তাকে শিখাবে। এর আরবি বাক্যটি হবে লাজিম ইনতা তালিম হুয়া। এখানে লাজিম অর্থ অবশ্যই, ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, হুয়া অর্থ সে বা তাকে। লাজিম ইনতা তালিম হুয়া, তুমি অবশ্যই তাকে শিখাবে। অবশ্যই তার সাথে কাজ করবে। এর আরবি বাক্যটি হবে লাজিম সুগল হুয়া সাওয়া সাওয়া। এখানে লাজিম অর্থ অবশ্যই, সুগল অর্থ কাজ করা, হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। লাজিম সুগল হুয়া সাওয়া সাওয়া, অবশ্যই তার সাথে কাজ করবে। সে কাজ জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ, মাফি মালুম অর্থ জানে না। হুয়া সুগল মাফি মালুম, সে কাজ জানে না। দেখো আমি তারে এনেছি। এর আরবি বাক্যটি হবে শুফ আনা জিব হুয়া। এখানে শুফ অর্থ দেখা, আনা অর্থ আমি, জিব হুয়া অর্থ তারে এনেছি। শুফ আনা জিব হুয়া, দেখো আমি তারে এনেছি। এই ব্যাগটি গাড়িতে রাখো। এর আরবি বাক্যটি হবে হাদা শান্তা খাল্লি সাইয়ারা। এখানে হাদা অর্থ এই, শান্তা অর্থ ব্যাগ, খালি অর্থ রাখা, সাইয়ারা অর্থ গাড়ি। হাদা শান্তা খাল্লি সাইয়ারা, এই ব্যাগটি গাড়িতে রাখো। তোমার কাজ করো। এর আরবি বাক্যটি হবে সউই সুগল মাল ইনতা। এখানে সউই অর্থ করা, সুগল অর্থ কাজ, মাল ইনতা অর্থ তোমার। সউই সুগল মাল ইনতা, তোমার কাজ করো। তুমি ভুল করছো। এর আরবি বাক্যটি হবে ইনতা সউই গলতান। এখানে ইনতা অর্থ তুমি, সউই অর্থ করা, গলতান অর্থ ভুল। ইনতা সউই গলতান, তুমি ভুল করছো।
আমি সঠিক পথে চলি। এর আরবি বাক্যটি হবে আনা ইমশি সিদা। এখানে আনা অর্থ আমি, ইমশি অর্থ চলা, সিদা অর্থ সঠিক পথে। আনা ইমশি সিদা, আমি সঠিক পথে চলি। এই মাল ফেরত হবে না। এর আরবি বাক্যটি হবে হাদা সামান মাইকদার রেজ্জা। এখানে হাদা সামান অর্থ এই মাল, মাইকদার অর্থ সম্ভব না, রেজ্জা অর্থ ফেরত। হাদা সামান মাইকদার রেজ্জা, এই মাল ফেরত হবে না। শেষ দাম কত? এর আরবি বাক্যটি হবে কাম আখের ফুলুস। এখানে কাম অর্থ কত, আখের অর্থ শেষ, ফুলুস অর্থ টাকা। কাম আখের ফুলুস, শেষ দাম কত? এই মেশিনটা নষ্ট। এর আরবি বাক্যটি হবে হাদা মাকিনা খারবান। এখানে হাদা অর্থ এই, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ নষ্ট। হাদা মাকিনা খারবান, এই মেশিনটা নষ্ট। আমি পরে কাজটি করব। এর আরবি বাক্যটি হবে আনাসাউই সুগল বাদেন। এখানে আনা অর্থ আমি, সই অর্থ করা, সুগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে। আনাসাউই সুগল বাদেন, আমি পরে কাজটি করব। যদি তুমি টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইজা ইনতা আতিনি ফুলুস। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, আতিনি অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। ইজা ইনতা আতিনি ফুলুস, যদি তুমি টাকা দাও। আমি কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনাসাউই সুগল। এখানে আনা অর্থ আমি, সই অর্থ করা, সুগল অর্থ কাজ। আনাসাউই সুগল, আমি কাজ করব। এই কাজটা ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা সুগল মাফি কয়েস, এই কাজটা ভালো না।
এই কাজটি নিষেধ। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল মমনু। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, মমনু অর্থ নিষেধ। হাদা সুগল মমনু, এই কাজটি নিষেধ।
থামুন, এখানে নামান। এর আরবি বাক্যটি হবে ওয়াগেফ নাজ্জেল হিনা। এখানে ওয়াগেফ অর্থ দাঁড়ানো বা থামা, নাজ্জেল অর্থ নামানো, হিনা অর্থ এখানে। ওয়াগেফ নাজ্জেল হিনা, থামুন, এখানে নামান। তুমি কি বেকুব? এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি। এখানে ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বেকুব বা বুদ্ধিহীন। ইনতা মুখ মাফি, তুমি কি বেকুব?